পাকিস্তান ও সৌদি আরব সম্প্রতি স্বাক্ষর করেছে একটি কৌশলগত প্রতিরক্ষা চুক্তি। চুক্তি অনুযায়ী দুই দেশের মধ্যে যে কোনো আগ্রাসনকে উভয়ের উপর আগ্রাসন হিসেবে বিবেচনা করা হবে। চুক্তি স্বাক্ষরের পর ভারত তা মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল শুক্রবার জানান, ভারত আশা করে সৌদি আরব পারস্পরিক স্বার্থ ও সংবেদনশীলতা বিবেচনা করবে। তিনি বলেন, ভারত ও সৌদি আরবের মধ্যে দীর্ঘদিন ধরে একটি বিস্তৃত কৌশলগত অংশীদারত্ব রয়েছে, যা গত কয়েক বছরে আরও গভীর হয়েছে। জসওয়াল আরও বলেন, সরকার ইতিমধ্যেই চুক্তির বিষয়ে অবগত এবং এর প্রভাব জাতীয় নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার ওপর কী প্রভাব ফেলবে তা খতিয়ে দেখা হবে। চুক্তি স্বাক্ষরের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে ছিলেন সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির এবং প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। যৌথ বিবৃতিতে বলা হয়েছে, চুক্তি উভয় দেশের নিরাপত্তা জোরদার করার প্রতিশ্রুতি প্রতিফলিত করে। এতে লক্ষ্য করা হয়েছে দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা আরও শক্তিশালী করা এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা। ইতিহাসের দিক থেকে পাকিস্তান দীর্ঘদিন ধরে সৌদি আরবের ঘনিষ্ঠ মিত্র। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভের পর সৌদি আরব পাকিস্তানকে প্রথম স্বীকৃতি দেওয়া দেশগুলোর মধ্যে ছিল। উনিশশো একান্ন সালে দুই দেশের মধ্যে প্রথম মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়, যা কৌশলগত, রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক সহযোগিতার ভিত্তি স্থাপন করে। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, পাকিস্তান সৌদি চুক্তি দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভারসাম্য ও আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি প্রভাবিত করতে পারে। ভারত এখন সৌদি আরবের সঙ্গে তার কৌশলগত অংশীদারিত্ব এবং পারস্পরিক সংবেদনশীলতার বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করছে।